ফুল প্যান্ট আর হাফ শার্ট মাপ দেবে, ঠিক আছে? স্কুলের ফুল প্যান্ট আর হাফ শার্ট মাপ দেবে। ও ক্লাস ওয়ানে তো? হ্যাঁ, হ্যাপি হ্যাপি ফিল হচ্ছে। কালকে রোজা, আজকে নাতনির বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে।
হ্যাঁ। কি বাবু যাওয়া হবে? যাবো।
গুড মর্নিং এভরিওয়ান। এই যে দেখো এখন তো রেডি হয়ে নিয়েছি, আজকে যাবো safwan Nahid এর স্কুলে, কেননা আজকে রিপোর্ট কার্ড দেওয়ারই ডেট। তো দেখো ঝটপট রেডি হয়ে নিয়েছি, safwan Nahid অলরেডি উঠে গেছে। এই যে আমি, নাহিদের মা, আব্বা তো আমাদেরকে নিয়েই যাচ্ছে।
নানা আমাদের বাড়িতে চলে আসবে, কাল দিয়ে তো রোজা।
কবে আজকে যাবো?
হ্যাঁ চলো,
এখন চলে যাচ্ছে তো কে খাওয়া দেবে?
তো আমরা তো এক্ষুনি চলে আসবো।
কে মা থাকলে হবে?
খাওয়া দাওয়ার লোক নেই, মা আছে, রশনি আছে। তুমি চলো আমাদের বাড়িতে চলো আজকে।
যাওয়া হবে? যাবো। এ বাবু কথা বল।
হ্যাঁ বল। বাবু লজ্জা পাচ্ছে। না না, তবে একদিন নানির নিয়ে আর আসবে।
আচ্ছা তো হয়ে যাক,
রোজা তো এখন এক মাস হবে, এক মাস আসবে না, একদিন ঘুরে যাবে সে।
দেখা যাক কি হয়।
নানির নিয়ে আর আসবে।
আর এই যে আমি যাকে নানা না করছি, এটা কিন্তু নাজমার নানা, এনার বাড়ি হচ্ছে কি সাকিপাড়ার পূর্ব পাড়াতে ওখানে। তো এই যে নানার সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে, আব্বু ওখানে গাড়ির চাকাতে হাওয়া নিচ্ছিল। তো এই যে নানাকে আবার আসতে বলছিলাম। এই তো ফাইনালি রিপোর্ট কার্ড নেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ দুজনে খুব ভালো রেজাল্ট করেছে। তো এই যে দেখো এখন বেরিয়ে যাচ্ছি আমরা, এখান দিয়ে যাবো সোজা পদ্মপুকুর, সেখানে safwan Nahid এর স্কুলের ড্রেস মাপ দিতে। এখানে দেখো পদ্মপুকুরে চলে এসেছে নাহিদ, কত বায়না করছে, এখনো গাড়ি থেকে নামবে না।
এ গরম, তুই তো ওখানে যাবি তো।
এখানটাই গরম, সবাই যাবো তো।
এইটা থাক।
দেখো সাফওয়ান এতটা আনন্দ করছে যে তোমাদের সঙ্গে ডায়েরিটাও শেয়ার করে দিচ্ছে। তো চলো আমরা এসে গেছি।
ও ক্লাস ওয়ানে তো? হ্যাঁ, হ্যাপি হ্যাপি ফিল হচ্ছে। ফুল প্যান্ট আর হাফ শার্ট মাপ দেবে, ঠিক আছে? স্কুলের ফুল প্যান্ট আর হাফ শার্ট মাপ দেবে। আবার পরশু দিনকে বুকসগুলো দেবে,
পরশু দিন মানে
ওয়েডনেসডে।
কি বার আছে রে?
আর একটা ব্যাগ কিনতে হবে, স্কুল ব্যাগটাও তো খারাপ হয়ে গেছে। আজকে নয়, চুপ কর। নাই লজ্জা লাল হয়ে গেছে, নাই নাই
গায়ে হাত দিচ্ছে, মুখে হাত দিচ্ছে,
লজ্জায় লাল। লোকটা কিরকম গায়ে হাত দিচ্ছে দেখো। হ্যাঁ কি বলো বলো, এখানে কি নাচে নাচে আনন্দে নেচে বেড়াচ্ছে, লজ্জায় মুখ লাল এই একটার। মুখে সে মার্কারে কালিগুলো তুলিস নি, তুলে দাওনি মুখের মার্কারে কালিগুলো? মনি, মুখের মার্কারে কালিগুলো তুলোনি কেন?
ওইটুকু কেটে দেবে।
এইসব কালি রয়েছে।
ও বড় যেখানে পারে সেখানে দিয়ে কি হবে?
খুব আনন্দ হচ্ছে তো। আর সাফওয়ান, এই রেটটা নাও।
দাও পয়সা দাও, 20 টাকা কমানো।
20 টাকা নাও, আর একটা জলে বোতল দেবে 10 টাকা। 10 টাকা নর্মাল হবে তো?
এই তো এখন দেখো ওখান থেকে রেল নেওয়া হয়ে গেছে। অ্যান্ড আমরা গিয়েছিলাম safwan Nahid এর স্কুল ড্রেস মাপ দিতে। দেখতে দেখতে বাচ্চারা কত বড় হয়ে গেছে, এখন ক্লাস 3-তে উঠে গেছে। আর এই যে আমাদের বাড়িতে যে থালা বাসন যে র্যাকটা, সেটা ছিল আগে সরু তারের, সেটা পুরো নষ্ট হয়ে গেছে।
ওটা মেকআপেরই দোকান তো।
আর এই যে আমরা এখন বাজারে এসেছি, এখান দিয়ে বড় র্যাক একটা নিয়ে যেতে।
এই র্যাকটা এই দোকানে না এই দোকানে? থালা বাসন রাখার র্যাক, থালা বাসন রাখার র্যাক দেখান না কিরকম দাম ওগুলো। কই দেখি 1500টা দেখি। ওপারে যাবো। এইটা কত?
1400,
1400।
এটা 1650।
আপনাকে ফোন করি। হ্যাঁ
ওখানে তো যে র্যাকগুলো দেখাচ্ছিলো তোমরা শুনলে 1200, 1400, 1500। আর এই যে র্যাকটা নিয়েছি, এই র্যাকটার দাম ছিল 1600 টাকা। আমি একটু বার্গেনিং করেছি, এটা 1400 টাকা হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, ওই যে ছোটো সাইজের র্যাকগুলো আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের জন্য একদমই হবে না, আমাদের থালাবাটি প্রচুর। তো দেখো ওটা নেওয়া হয়ে গেছে, এটা 1600 টাকা বলেছিল, আর 1400 টাকা একটু বার্গেনিং করতে হয়েছে। তো এটা নিয়ে নিলাম। আর আব্বা তো গাড়ি রেখেছিলো মেন রোডের উপর, প্রচণ্ড জ্যাম পড়ে গেছিলো, যে বুঝতে পারছো তখন 12টা নাগাদ টাইম ছিল। আর এটা রোজার আগেরই ব্লগ। তো এই তো এখন বাড়ি যাবো। আর সীতাকুণ্ডে এসেছি একটা দোকানে।
ভালো আছো?
ও ইয়া।
হ্যাঁ, এই কলাগুলো দেখাও না গো। তোর মা চলে গেছে বাড়িতে? এই তুই এসেছিস কি কিছু নিবি?
কলাগুলো ভালো।
হ্যাঁ। কি নিবি? কিছু নিতে হবে না।
ঘন্টা কিনে দেবো, এর পরে।
ঘন্টা কিনে দেবে বলছে, গলায় বাঁধিয়ে দেবে ঘন্টা। হ্যাঁ দেখি না, ওই কলাটাই দেখি না।
এই যে দেখো সীতাকুণ্ড এই স্টেশনারি দোকানটায় আসলাম, এখানে পলা দেখছিলাম আর চুড়ি দেখেছি। তো পলা পছন্দ হয়নি সেভাবে, দুটো সরুর উপর যে পলাগুলো সেই পলা নিয়েছিলাম, আর সিটি গোল্ডের সরু সরু চুড়ি তাই নিয়েছিলাম। তো এই যে দেখো এই দোকানে আসলে কিছু না কিছু নিতেই হবে, মেয়েরা মানে এইরকম যে দোকানে ঢুকবে সেখানে মানে খালি হাতে বার হবে না। তো এই তো দেখো এখানে নিয়েছিলাম প্রচুর জিনিসও দেখেছি, সব কিছুর সাইজ তো আর হাতে আসেনি।
এগুলো কিরকম দাম আছে গো?
নাজমাও নিয়েছে, আমিও নিয়েছি, আর সাফওয়ান আর ওর দাদু গাড়িতে বসে আছে।
এ বাবু, ছোট বাঁধাস না, এখানে দাঁড়া।
আর এই যে পলাটা দেখছি, এই সরু পলাটা আমি নিয়েছিলাম, চারটে ছিল এখানে।
এগুলো কেমন দাম?
তো আর একটা সরু পলা নিয়েছিলাম, মানে সেটা চুড়ি, সেটা দেখানো হয়নি। তো দেখো এখন বাড়ি চলে এসেছে। আর এই যে safwan Nahid কত আনন্দ করছে, ওরা একটা ধরে বাড়িতে নিয়ে আবার ওর দাদিমা ডাকতে ডাকতে যাচ্ছে।
কিনে নিয়েছি দেখো।
তো চলো পরের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ফলো করে দিও।